অনুষ্ঠানের মঞ্চে উঠে Dance করছেন অপু Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ভিডিওটি ভাইরাল, যে ভিডিওতে দেখা যাচ্ছে এক অনুষ্ঠানের মঞ্চে উঠে লুঙ্গি Dance করছেন Apu Biswas, সাথে রয়েছে শবনম ইয়াসিন Bubly. শবনম Bubly র পরনের লুঙ্গি থাকলে Apu Biswas এর পরনের লুঙ্গি ছিল না, কিন্তু লুঙ্গি Dance দিয়েছিল দুজনে মিলেই। অবশেষে তাহলে দুইশো তিন একই হয়ে গেল। কেননা সবসময় দেখা যায় একজন আরেকজনকে নিয়ে অনেক রকম বাজে মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এবার দুজনে একের সঙ্গে। এদিকে দেখা যাচ্ছে Shakib khan দেশের বাইরে চলে গেছে আর এদিকে দুইশো তিন মিলে এক হয়েছে। সত্যি খুব ভালো লাগারই মতো। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly ও Apu Biswas আলাদা আলাদাভাবে বাসায় রয়েছে। Apu Biswas কে কোনো সিনেমাতে কাজ না করতে দেখা গেলে শবনম ইয়াসিন Bubly কে সবসময় কোনো না কোনো সিনেমাতে কাজ করছে। কেননা বর্তমানে শবনম Bubly সারা বছরই কোনো না কোনো সিনেমাতে কাজ করে, সব দিক থেকে আলোচনার মধ্যেও থাকেন শবনম ইয়াসিন Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।